শুভ সকাল বন্ধুরা। তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আজকে একটা নতুন রেসিপি দেখাবো, করলার পকোড়া করে ডালের ডাল বাটা দিয়ে। দেখতে থাকুন। তো প্রথমে আমি এই যে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি, ডাল নিয়ে নিয়েছি, পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর সাথে পেঁয়াজ নিয়েছি। তো দেখতে থাকুন। প্রথমে আমি ডালটাকে বেটে নেব। এই ডালটাকে কাঁচা লঙ্কা দিয়ে দুটো বেটে নেব। তো ডালটা বাটা হয়ে গেল। এবারে আমি একটা পাত্রে ডালটাকে ঢেলে নেব। এর মধ্যে দেব ধনে পাতা, বাঁধাকপি সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিব, পেঁয়াজ কুচি দেব, ডাল বাটা, বাঁধাকপি সেদ্ধ, পেঁয়াজ কুচি আর এই ধনে পাতা। এবারে আমি একটু কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে দিয়ে দিলাম। এবারে লবণ হলুদ দেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে ভালো করে চটকে নেব। এবারে চালের গুঁড়োটাও দিয়ে দিলাম অল্প পরিমাণে, সামান্য একটু মচমচা হবে। মাখা হয়ে গেল। এবারে আমি কড়াই বসিয়ে এবারে ডালটা রেডি করে নিলাম। বন্ধুরা দেখলে নিত, এই পোস্তটা বেটে রেডি রাখলাম। আর এই যে করলাটা লবণ হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি, আলুটাও লবণ হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি। তো আমি প্রথমে আলুটা ভেজে নেব, তারপরে এটা মানে করলার পকোড়াটা ভাজবো। দেখতে থাকুন। কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। কড়াইটা গরম হতে থাক তেলটা, ততক্ষণ আমি করলার পকোড়াটা তৈরি করে নেব। একটা করে করলা নেব আর এই যে এইভাবে করে নিয়ে রেডি করে রাখবো একটা একটা করে। আবার একটা নেব। এই যে একটা তৈরি হয়ে গেল বন্ধুরা। এইভাবে আমি সবগুলো ভরে নেব, করলার পকোড়াগুলো রেডি করে নেব।
এভাবে সবগুলো চারটা ভরা হয়ে গেল। এবারে আমি এইভাবে সবগুলো ভরে নেব। করলার পকোড়াগুলো সম্পূর্ণ আমি রেডি করে নিলাম। এবার আমি তেলে ভেজে নেব, ছেঁকে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দেবো। এবারে আমি উল্টিয়ে নেব, সবগুলো উল্টিয়ে নেব। সম্পূর্ণ ভাজা হয়ে গেল বন্ধুরা করলার পকোড়া। এই দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে। এবারে আমি কড়াইয়ে একটু ফোড়ন, পেঁয়াজ কেটে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, লাল করে ভেজে নেব। একটু মোটা করেই ভেজেছি, কেটেছি পেঁয়াজগুলো, খেতে ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য আমি পেঁয়াজ ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম, পোস্ত বাটাটা দিয়ে দিব, একটু জল দিয়ে দিব। পোস্ত বাটা দিয়ে দিলাম, এবার একটু জল দিব, পরিমাণ মতো জলটা দিয়ে দিব। শুকনো শুকনো গা মাখা গা মাখা হবে রেসিপিটা। এবারে আমি জল দিয়ে দিলাম, নেড়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। হলুদ দেব না, হলুদ একটু দিয়েছি। পাকোড়াগুলো, করলার পাকোড়াগুলো দিয়ে দিব, সম্পূর্ণ দিয়ে দিব। রান্না কমপ্লিট। এবারে আমি জিভে জল পড়ার মতো রেসিপি বন্ধুরা, শীতকালে এভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে খেতে, রুচি আসবে মুখে। করলার পকোড়া তৈরি করে এই রেসিপিটা রান্না করলাম আলু দিয়ে পোস্ত দিয়ে। দেখলেনই তো কেমন লাগলো আমার রেসিপিটা। অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকবেন। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার কালকে অন্য ভিডিওতে দেখা হবে।